বাপ রে বাপ, অনেকদিন পরে দেবদার খাদান সিনেমার ভাই একটা আপডেট পেলাম। সিরিয়াসলি দেবদাকে নিয়ে শেষ যে কবে আপডেট দিয়েছিলাম ভাই আমার ঠিক মনে নেই। কেন ভাই ভাই দেবদার আপডেট নেই, তার সবথেকে বড় কারণ হচ্ছে ভাই দেবদার ভোটের প্রচার চলছে, আর ভোট নিয়ে আমি অতটা কথা বলতে চাই না, ঠিক আছে। রাজনীতির বাজার খুবই গরম আছে, এই কারণে দেবদাকে নিয়ে একটু ভিডিও কম কম হয়ে যাচ্ছে, যেহেতু দেবদা ভোটের ময়দানে। আর ভোটের আপডেট ভাই কী করে দেবো ভাই, যদি এসে ঠেঙিয়ে যায় আমাকে, এই কারণে ভাই ভোটের আপডেট দেওয়া যাবে না। তো অনেকে আমার কোশ্চেন করছিল দেবদার আপডেট কই, দেবদার আপডেট কই। ভাই আপডেট না থাকলে কীভাবে দেবো, কীভাবে দেবো? তাও আমি দেবদাকে নিয়ে ভালোবেসে কিন্তু রিসেন্ট দুই একটা ভিডিও মাঝে মধ্যে আপলোড করে যাচ্ছি। তোমরা দেখবে যে দেবদার রিল শেয়ার করেছি, দেব ফ্যানরা রিল তৈরি করেছে। আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে ভাই সব আমার খুব কাছের, প্রায় 20 জনের মতন তারা রিল তৈরি করেছে দেবদার গানে। সেই রিলগুলো আমার চ্যানেল থেকে শেয়ার করেছি, তোমরা দেখে নিতে পারো। খুব ভালো বাসা তাদের প্রতি, ঠিক আছে। এভাবে ভাই তোমরা আমার পাশে থেকো। তাই এবার আসি ভিডিওর মূল টপিকে, মূল বিষয়ে, খাদান, যেটা নিয়ে ভাই মানে মারাত্মক এক্সাইটেড, যেটা আমার স্বপ্নের সিনেমা ভাই, যার জন্য ভাই বছরের পর বছরের পর বছর অপেক্ষায় ছিলাম যে কবে কবে দেবদাকে এরকম একটা সিনেমায় দেখতে পারবো। তা খাদান সিনেমার একটা আপডেট এসেছে। তা আমরা সবাই জানি যে দেবদার খাদান সিনেমার প্রথম শিডিউল শেষ হয়ে গেছে, সেকেন্ড শিডিউলও শেষ হয়ে গেছে। সেকেন্ড শিডিউল শেষ হওয়ার পরে শুটিং অফ থাকে, কারণ দেবদা ভোটের প্রচারে নেমে যায়। তারপরে তো আমরা দেখতে পাচ্ছি দেবদা শুধু ফেসবুকে ভোট আর ভোট, ভোট আর ভোট। তা দেবদার বিপরীতে ঘাটালে, একটু রাজনীতি নিয়ে কথা বলি, দেবদার বিপরীতে ঘাটালে এবার কে দাঁড়িয়েছে বিজেপি থেকে? হিরণ চট্টোপাধ্যায়। আমি বাট ভাই এখানে আমি কোনো পলিটিক্যাল পার্টিকে ছোট করতে আসিনি, আমি বলতেছি দেবদার বিপরীতে যে দাঁড়িয়েছে তাকে নিয়ে কিছু কথা, ঠিক আছে। তার হিরণ চট্টোপাধ্যায়, সে কিন্তু আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি হিরো, আমাদের মানে সুপারস্টার, পরবর্তী সুপারস্টার হওয়ার কথা ছিল কিন্তু আর হতে পারেনি। তা সে হিরণ চট্টোপাধ্যায় দেবদাকে নিয়ে মানে উল্টো পাল্টা কথা বলছে, ঠিক আছে। হিরণ চট্টোপাধ্যায় আমাদের দেব ফ্যানদের একটা বার্তা দিয়েছে, তোমরা বার্তাটা দেখো।
দেবের ফ্যানেদেরকে বলছি যে দম থাকে দেবের ফ্যান, তোমরা যারা দেবের সম্বন্ধে ভালো ভালো কথা বলো, তুমি দম থাকে তোমরা কি করবে বলো?
আমি হাসবো না কান্না করবো ভাই? এ কি পলিটিক্যাল লিডার নাকি কমেডি ম্যান ভাই? দেব ফ্যানদের চ্যালেঞ্জ করে, আরে ভাই দেব ফ্যানদের চ্যালেঞ্জ করে হিরণ দা, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, ভোটটা শেষ হতে দাও, শুধু ঘাটালের ভোটটা শেষ হতে দাও, তারপরে দেখবো যে কে জিততে পারে। দেবদার সঙ্গে পাঙ্গা, দেবদার সঙ্গে চ্যালেঞ্জ, দেব ফ্যানেদের সঙ্গে challenge, just wait and watch, শুধু ভোটটা শেষ হতে দাও। আমাদের কমেডি হিরণ বাবু, ঠিক আছে, মানে শুনলে হাসি ভাই। ভাই হিরণ দা যেসব কথা বলছে ভোট প্রচারে গিয়ে ভাই, আমি ভাই এন্টারটেনমেন্ট হচ্ছি, ঠিক আছে ভাই, আমার সেই মজা লাগছে। সবাই যেসব কথা বলে মানে অনেক দেব ফ্যানদের খারাপ লাগে ভাই, আমার ভাই খারাপ লাগে না ভাই, আমার কাছে ভাই ফানি ফানি মনে হয়, হাসি পায়, কথা শুনলে হাসি পায় ভাই, ঠিক আছে। সবাই জানে যে কে কেমন, ঠিক আছে। তা আর ওই ব্যাপারে যাচ্ছে না। এবার দেবদার খাদানের মধ্যে থাকি, ঠিক আছে, খাদান সিনেমার মধ্যে থাকি। তা দেবদার একটা মানে ভোট প্রচারের একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে দেবদা বলছে যে আর কিছুদিন কিন্তু দেবদা মানে ভোটের ময়দানে থাকবে, তারপরে ভোটের ময়দান ছেড়ে কিন্তু ভাই শুটিংয়ে পা রাখবে, মানে ওই 10-12 দিনের মধ্যেই কিন্তু, মধ্যে বলবো না, 10-12 দিন পর থেকেই কিন্তু তোমরা হয়তো বলছি, তোমরা দেবদাকে খাদান সিনেমার থার্ড শিডিউলে দেখতে পারবে। এটা কিন্তু এক্সক্লুসিভ আপডেট বলতে পারো, কারণ দেবদা ভাই কেন 10-12 দিন পরে দেবদা ভোটের ময়দান ছেড়ে কেন আসতে পারে? নিশ্চয়ই ভাই সিনেমা শুটিংয়ের জন্য, কারণ ভাই খাদানের 60 শিডিউল আমরা জানি এখনও বাকি আছে। তা দেখা যাক, তোমাদের কিন্তু এটা এক্সক্লুসিভ আপডেট দিলাম, দেখা যাক ভাই কী হয়। আর সবাই জানো ভাই আমার একটু উচ্চারণের প্রবলেম আছে, বাট ঠিকঠাক আপডেট দিতে পারলে আমি খুশি যে হ্যাঁ দেবদার থার্ড শিডিউল কিছুদিনের মধ্যে শুরু হবে, 10-12 দিন পরে শুরু হবে, মানে ঈদের পরে, সামথিং ঈদের পরেই শুরু হবে। এটা তো তোমরা বুঝতে পেরেছো, এটা বুঝলেই আমি অনেক অনেক খুশি। আপডেটটা ঠিকঠাকভাবে দিতে পারলেই খুশি। উচ্চারণ ভাই একদিন এক না একদিন ঠিক হয়েই যাবে, চেষ্টা করছি ভাই, চেষ্টায় আমি ভাই মানে বলতে পারবে না যে আমি চেষ্টা করি না, অনেক চেষ্টা করছি ভাই, অনেক। তা দেখা যাক ভাই শেষ অবধি আমার উচ্চারণটা ঠিক হয় কিনা। তা এই আপডেটটা পেয়ে কে কতটা খুশি প্লিজ কমেন্টে জানিও। আর এক্সক্লুসিভ আপডেট দিলাম কিন্তু, ঠিক আছে, লাইক তো বানতাইয়ে, লাইক কিন্তু করতে হবে, ঠিক আছে তোমাদের সবাইকে। কারণ কিছুদিন পরে দেবদাকে আবার ভোট মানে হিসেবে শুটিংয়ের ময়দানে দেখতে পারবো, আবার ভাই অনেক আপডেট দিতে পারবো দেবদাকে নিয়ে, অনেক অনেক আপডেট দিতে পারবো, ঠিক আছে। তা তোমরা সবাই ভালো থেকো, দেব ফ্যানরা লাভ you, তোমরা আমার পাশে এভাবেই থেকো। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।